এবার বাড়িতে গিয়ে অনেক আনন্দ, হাসি, মজার মাঝখানেও আমি কিন্তু আমার মনের অনেক দিনের একটা ইচ্ছা পূরণ করেছি। যদিও এই ইচ্ছাটা সকলের কাছেই অতটা হয়তো বড় নয়, কিন্তু আমার বিয়ে তো 2 বছর হয়ে গেল, 2 বছরে আমি এই ইচ্ছাটা পূরণ করতে পারিনি। এবারে পূরণ করলাম। প্লাস গ্রামে কী কী করলাম, প্লাস আমাদের এখানে ডাবের গাছ কিভাবে বিক্রি হয় সেই সমস্ত কিছু ভিডিও আমি এই ব্লগে শেয়ার করলাম।
মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 11টা, আর আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি এসেছি রাস্তায় তোমাদের দাদাভাইকে এগিয়ে দিয়ে যেতে। এই যে দেখো, ও যাচ্ছে একটু ঘুরতে, মানে আজকে আমরা চলে যাব।
আসছি।
হ্যাঁ ঠিক আছে, আজ আমরা চলে যাব, তাই ভাবছি তার আগে তুমি একটু ঘোরাঘুরি করে এসো। ওখানে গিয়ে তার ঘোরাঘুরি হবে না, তাই জন্য ফুল টু এনজয় করছে। চলো এখন বাইরে আজকে অনেক রোদ, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ইয়েতে, মানে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে, কারণ রোদে বাইরে আর থাকা যাবে না। আর পাশে আছে এই যে আমার বোন, তো তোমরা কোনোদিন ব্লগে দেখোনি, আজকে দেখতে পাচ্ছ। আজকে ওকে নিয়ে আমি ব্লগটা ইন্ট্রো দিচ্ছি। তো চলো এখান থেকে স্টার্ট করলাম। আমাদের গ্রামে এখন ডাব বিক্রি করতে এসেছে, ডাব কিনতে এসেছে।
তাহলে ডাব খেতাম। বলবো।
হ্যাঁ এখন নেবে না, হয়তো দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, জিজ্ঞাসা কাদের, দেখো কাদের কাজ জিজ্ঞাসা করে তাদের বাড়িতে যাবে।
বাচ্চাদের কি সুন্দর অন্যরকম পরিবেশে বেড়ে ওঠে না, এই রোদের মধ্যে কি সুন্দর লাফদড়ি নিয়ে খেলে খেলে বেড়াচ্ছে, দেখলে না মনটা একেবারে জুড়িয়ে যায়। আর তারপর এই যে এনাদের সাথে আমাদের দরদাম সব হয়ে গেছে, এখন এনারা আমাদের এই গাছটা যে ডাব হয়েছে ওই ডাবগুলো কিনবেন আর কি। আমাদের অনেক কটা গাছ আছে, কিন্তু এই গাছটার ডাবটা বিক্রির মতো হয়েছে, তাই প্রত্যেক বছরই এনারা নিতে আসেন, এবারেও এসেছেন। আর ঠিক এই গরমের মুহূর্তটা এই সময় ডাব বিক্রি হয়। এনারা যে কত কষ্ট করে এই গাছে ওঠেন, আর এই ডাব নামাবার প্রসেসটা যে কি সুন্দর, এটা হয়তো তোমরা যারা গ্রামে থাকো অনেকেই দেখেছো, বাট যারা হয়তো শহরে থাকো তারা হয়তো অতটা ভাবে দেখোনি বা তোমাদের খেয়াল নেই। তো এই ব্লগে কিন্তু আমি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা যখন আমরা ছোট ছিলাম মাঝে মধ্যে এই পুকুরটাতে স্নান করতাম। আমি তো প্রচুর ভীতু ছিলাম, নামতে পারতাম না, এই পুকুরে গিয়ে মগ নিয়ে স্নান করতাম, দারুণ মজা হতো। দেখো ওই দাদাটা কত দূর উঠে গেছে দেখছো, আর ওই যে গাছ থেকে একটা দড়ি ঝুলিয়ে দিয়েছে, ওই দড়িটা বেয়ে বেয়ে উনি উঠছেন। আর ডাবের কাঁদিগুলোও কিন্তু ওই বেয়ে বেয়েই নামানো হবে, অ্যাকচুয়াল ভারী তো। আর এমনিতে নারকেল গাছ দেখবে প্রচুর লম্বা হয়, ওই গাছে না খুব রিস্ক নিয়ে উঠতে হয়। আর গায়ে তো এমনি কোনো কিছু থাকে না যে ওখানে পা দিয়ে উঠবে, পায়ে গামছা বেঁধে পায়ে সাপোর্ট দিয়ে আর ওই যে দড়িটা ঝুলিয়ে দিয়েছে। আর প্রখর রোদ দেখো এখন থেকে কীরকম রোদ উঠে গেছে। আর এই যে চারদিকটা দেখো, এখানে আমি দাঁড়িয়ে আছি। আসলে আমরা মানে এগুলো এনজয় করছি, ছুটির সময়, এইচএস হয়ে গেছে, তারপর আমরা ওখানে গেছি, তো এই সময়টা একটা সবাই ভ্যাকেশন মোডেই থাকে, তার জন্য এইগুলো এই ডাব টাব এই সময় পাড়া হলে গ্রামের এই পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে। আর সবাই কিন্তু এই সময় খুবই মানে এইসব ডাব টাব বিক্রি করে দেয়, যাদের গাছ আছে তারা এই সময় সব সেল করে দেয়, কারণ অত জিনিস তো খেতে পারবে না। মানে ধরো অনেক একটা গাছে ধরো অনেক 30-35টা যদি ডাব হয়, তো অত ডাব কি খেতে পারে? একসাথে পেরে রাখলে তো গন্ধও হয়ে যাবে, চিটে গন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপর একে পেরেই বা কে দেবে, বাড়ির তো কেউ পারবে না। তো এনারা হচ্ছে প্রফেশনাল, এনাদের ব্যবসাটাই হচ্ছে এরকম ডাব নিয়ে গিয়ে পাইকারি রেটে বিক্রি করা। আমি ওনাদের সঙ্গে কথা বলছিলাম যে আপনারা কি করেন ডাবগুলো নিয়ে, পার পিস সেল করেন? বলছে না, আমরা পাইকারি রেটে বিক্রি করি। তার এই যে দেখো একটা কাঁদি কিন্তু পাড়া হয়ে গেছে, ওই যে দেখছো দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, ওই ডাবটা নেমে আসছে, যিনি উঠেছেন উনি কেটে এইভাবে দড়িতে ঝুলিয়ে দিয়েছেন, দড়িতে প্রথমে বেঁধেছেন তারপর কেটেছেন, আর ইনি হচ্ছে এখান থেকে নামিয়ে নেবে। আর দেখো কি একটা রিস্কি পজিশন, এবার পুকুরেও পড়ে যেতে পারে, কিন্তু ওটা করলে হবে না, মানে এমনভাবে ঝোলাতে হবে যেন পুকুরে না চলে যায়, অথচ উনি টানতেও পারেন, আর উনি এরকম লাঠি নিয়ে টেনে নিচ্ছেন। সত্যি এগুলো দেখে আর ভাবি যে মানুষের কত রকম প্রফেশন এই পৃথিবীতে বলো, মানে কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার এই সমস্ত বিজনেস করছে, এগুলোও তো কাইন্ড অফ বিজনেস। সত্যি বাইরে না বেরোলে না, চোখ কান না খোলা রাখলে আমাদের কিন্তু এই জ্ঞানগুলো একদমই আসে না। এগুলো দেখি আর ভাবি আর অবাক।
পাড়া হয়ে গেছে আমাদের ম্যাডাম এখন। এই বাপরে, কোমরে লেগে যাবে।
সব হয়ে গেছে, এবার ওনারা একটা করে খেতে দেবেন আমাদেরকে, ওইগুলো কাটা হচ্ছে। গাছ থেকে ডাব পেড়ে এরকম খাওয়ার মজাটাই আলাদা। আর এখন আমরা নিয়ে চলে যাবো এগুলো বাড়িতে, যে কটা আমাদেরকে দেওয়া হয়েছে সে কটা এবার বাড়িতে নিয়ে যাব। সব তো নিয়ে যেতে পারবো না, আমরা ভাগে ভাগে নিয়ে যাব। আমি আর ভাগে এই দুটো পড়েছে, আমি এই দুটো নিয়ে যাচ্ছি। কি ভারী বাবারে, এইসব ডাব না বাড়িতে হেঁটে হেঁটে নিয়ে যাওয়া মানে একটু মানে অনেক ভারী থাকে এগুলো, বাট এগুলো কোনো কিছু মনে হয় না, কিন্তু ডাবেরও তো ওয়েট থাকে। আর ডাবগুলো কত বড় বড় দেখছো, এই ডাবগুলো বাজারে 50 থেকে 60 টাকা করে দাম নেয়। আবার এই গরম আসছে, রমজান আসছে, এখন তো দাম আরোই বাড়িয়ে দেবে। আর এমনিতে ডাবের তো প্রচুর চাহিদা, সারা বছরও তো মানুষ ডাব খায়, কারণ এত হেলদি একটা ড্রিঙ্ক, তো মানুষ সারা বছর ডাব খায়, তার জন্য এত দাম বেড়ে যায়। আর তারপর দেখো আমি এবার চলে যাচ্ছি ঘরে, এবার গিয়ে ডাবের জলটা খাবো আর স্নান করব। আমাদের এইদিকে একটা বাড়ি আছে, ওই বাড়িটার এখানে ঢুকিয়ে দিয়ে এবার আমি আমাদের ওদিকটা চলে যাচ্ছি। ওখানে গিয়ে এখন ডাবটা কাটা হবে। এখন কিভাবে কাটা হয় সেটাই হচ্ছে বড় ব্যাপার, যদিও কাটারি ফাটারি আছে, ঠিক হয়েও যাবে।
তোমরা তো অনেক দেখলে ডাব পাড়া, ডাব বয়ে নিয়ে আসা, এখন খাচ্ছি ডাবের জল। এই যে প্রচুর জল বেরিয়েছে ডাবটা থেকে। এই ডাবগুলো বাজারে অনেক দাম, আমাদের যে গাছ আছে ওই গাছ থেকে পাড়া হলো। আর সত্যি বলছি খুব টেস্টি, ঠান্ডা। চলো খেয়ে নি।
লাঞ্চটা করে নিই। এখন এখানে আছে টিকিয়া, টমেটো দিয়ে মুসুর ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, আর আছে, আর এই যে এটা হচ্ছে টমেটোর চাটনি।
আজ হচ্ছে রবিবার, আমরা চলে যাচ্ছি, তোমাদেরকে যেমনটা বলেছিলাম। তো আমি কি নিয়ে যাচ্ছি দেখো, এটা হয়তো অনেকে দেখে চিনতে পারছো, বাট অনেকে হয়তো পারবেও না, কিন্তু আমি বলে দিই, এটা আমি নিয়ে যাচ্ছি হচ্ছে কোরআন শরীফ। এটা আমার কোরআন শরীফ। আমি যখন প্রথম কোরআন ধরি তখন এটা বাড়ি থেকে কিনে দেওয়া হয়েছিল। তো অনেকদিন ধরে আমার ইচ্ছে ছিল যে আমার ঘরে একটা কোরআন শরীফ রাখবো, কিন্তু বিভিন্ন কারণে নিয়ে যাওয়া হচ্ছিল না। এখন সামনে তো রোজার মাস আসছে, আমি আগে থেকে প্ল্যানই করেছিলাম যে আমি এবারে একটা কোরআন শরীফ নিয়ে যাব, কেননা বাড়িতে একটা কোরআন শরীফ না থাকলে না ভালো লাগে না। তাই আজকে আমি নিয়ে যাচ্ছি এটা। আর এটা হচ্ছে পৃথিবীর আমার কাছে সবথেকে মূল্যবান জিনিস বলে মনে হয়। তো এটা এখন নিয়ে যাচ্ছে, আর শুধু আমাদেরটা না, মানে যে কোনো ধর্মগ্রন্থই হচ্ছে সবথেকে মূল্যবান জিনিস। তো এটা এখন মা গুছিয়ে দিয়েছে ভালো করে। তো এবারের রোজাতে আমার ঘরে একটা কোরআন শরীফ যাচ্ছে। গতবার মানে 2 বছর হয়ে গেছে, 2 বছর নিয়ে যেতে পারিনি, বিভিন্ন কারণে হচ্ছিল না। সত্যি কথা বলতে কি এইসব জিনিস এমন জিনিস না, আল্লাহ যতদিন না না চাইবে তুমি কোনোভাবেই নিয়ে যেতে পারবে না। তো এবারে এটা আমরা নিয়ে যাচ্ছি। আর এখন গিয়ে মানে আমি এটা ঠিক জায়গায় রাখতে পারলে তারপর আমি নিশ্চিন্ত। এই ব্যাগে করে নিয়ে যাচ্ছি, মা সুন্দর করে এই ব্যাগে গুছিয়ে দিয়েছে, এখন আমি এই ব্যাগে ভরে নেবো। এসো কাছে এসো।
দেখো চলে এসেছে আমার শ্বশুরবাড়ি দেখা করতে, চলে যাব তাই দেখা করতে তো আসতে। তোমাদের দাদাভাইও এখানে ছিল, তাই দেখা করে গেলাম আর একসাথে চলে যাব। আর এসে এই যে এনার ভিডিও করা হয়েছে।
জাস্ট বাড়িতে ঢুকলাম, তো ব্যাগগুলো এত বেশি ছিল আর আমার হাতে যেহেতু কোরআন শরীফটা ছিল ওটা আমি কোলে নিয়ে বসেছিলাম, তার জন্য না আমি গাড়িতে তোমাদের সাথে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর মা সব রাতের খাবার দাবার দিয়ে দিয়েছে, গাড়িতে সব ব্যাগপত্র আছে, শুধু খাবার দাবার আর কোরআন শরীফটা নিয়ে ওপরে চলে এলাম। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়ে গেছে, ওর প্রচুর কাজ আছে। তো কয়েকদিন ধরে তো আমরা ওখানে ছিলাম, ওখানে থাকলে তো আমাদের কোনো কাজই হয় না, তো কাজগুলো মেটাতে হবে। তার জন্য ও বললো তুমি এমার্জেন্সি জিনিসগুলো নিয়ে চলে যাও, আমি মানে বাকি জিনিসগুলো নিয়ে পরে মানে যখন ও ফিরবে, 1 ঘন্টার পরেই ফিরবে, তখন নিয়ে যাবো। আর মা এদিকে দেখো আমাদেরকে সব ওই ব্যাগে, ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগে সব খাবার দাবার দিয়ে দিয়েছে। কি